আম্মু করে ও মা, মা কো আর মা করে আম্মু করে তুই আর মা? হ্যাঁ মা, আমার মা না কিলে আমার মা, তুই আর মা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনারা সবাই পাশে থাকবেন। মা না মা, এই দিলেই ব্যথা পাবা না। দেখ মা, থাক, এদিকে আসো, এদিকে, এই যে মা, আমার কলিজার টুকরা, আমার আম্মু, এই যে মা, কো তুমি, এই যে মায়েরা। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দোয়া থাকলো সবার প্রতি, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আমার মার কাহিনী। ও মা, এই যে মা, আমার মা যে হাসি খুশি থাকে দেখলেই একবারে মায়া লেগে যায়, একদম থুয়ে কোন যা যাইতে মন চায় না। আমার পাকনা মা। মা তুমি নঙ্গি কেতেছো মারে? আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।